কন্ট্রাস্টটা দেখছেন, ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট করছে, কিন্তু আপনার সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা ফেব্রিক্স।
কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, অনেক চমৎকার কিন্তু চায়না ফেব্রিক।
এই যে দেখেন আরেকটা কালার ব্ল্যাকের ভিতরে।
ওয়াও, দারুণ একটা কালার কিন্তু, দারুণ দারুণ জগার্স কালার।
যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য এই প্রোডাক্টটা এই যে দেখেন, এখানে 3 স্টেপ করা থাকবে, 3 কালার,
ওয়াও, জাস্ট হচ্ছে এই যে প্রিমিয়াম কোয়ালিটির পোলো শার্ট খুঁজছেন তারা এইগুলো পারচেজ করতে পারেন।
প্রিমিয়াম কোয়ালিটির ড্রপ শোল্ডার। এই যে আরেকটা কালার,
এবং কাপড়গুলো কিন্তু 100% চায়না ফেব্রিক্সের
আপনারা দেখে বুঝে শুনে আমাদের কাছ থেকে পারচেস করেন। খুবই সুন্দর ডিমান্ডেবল একটা কালার, ধামাকা কালেকশন, এত প্রিমিয়াম কোয়ালিটির বা এই যে দেখেন একটা কালার স্কাই ব্লুর ভিতরে, চায়না থেকে ইম্পোর্ট করা ফেব্রিক্স।
চমৎকার একটা কালার কিন্তু। এই যে দেখেন কালার আছে, এই যে দেখেন আরেকটা কালার, স্কাই, জাস্ট অস্থির।
ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য এটা 28 থেকে 36। এই যে একটা কালার, খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
দেখেন খুবই ডিমান্ডেবল হবে কারণ এটার লুকটাই অন্যরকম ভাই। অলিভ কালারের মধ্যে
অলিভ কালারের ভিতরে হোয়াইট পাইপিং করা থাকবে, কফি কালারের ভিতরে দেখেন।
কফি কালারের মধ্যে হোয়াইট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আজকে আমরা চলে এসেছি হ্যাশট্যাগে, আপনাদের অনেকেরই পরিচিত একটি শপ। আর এখান থেকে আপনারা যে কালেকশনগুলো পাচ্ছেন সেটা হচ্ছে একেবারেই চায়না ফেব্রিক্সের মধ্যে প্রিমিয়াম টি শার্ট কালেকশন পাবেন, জগার্স থাকবে, তারপর হচ্ছে পোলো টি শার্ট থাকবে। এছাড়া আরো নতুন যে 2025-এর যে আপডেট কালেকশনগুলো আছে সবগুলোই কিন্তু এখানে পেয়ে যাবেন। আমরা চেষ্টা করবো রিজনেবল price এর মধ্যে আপনাদেরকে দেওয়ার জন্য। আরো বিস্তারিত জানবো এসব থেকে আমাদের সাথে থাকবে হচ্ছে ইকবাল ভাই। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আজকে আমরা চলে আসলাম, 2025 সালে শুরু হয়ে গেছে, তো 25 সালের প্রথম ভিডিও আপনাদের দোকানে হ্যাশট্যাগের।
জি
তো মূলত কি কি কালেকশন নিয়ে আসছেন আজকে আমাদের জন্য?
ভাই, আপনি তো জানেন যে আমরা কোয়ালিটি নিয়ে কাজ করি, আমরা প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট নিয়ে কাজ করি। তো আপনি আজকে 2025 সাল নতুন বছর, সে উপলক্ষে আমাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটির চায়না ফেব্রিক্স, সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা ফেব্রিক্স, সেই ফেব্রিক্সের কিছু T shirt, joggers, polo T shirt, এগুলো নিয়ে আজকে আপনার।
আচ্ছা আচ্ছা, এগুলো আমরা আজকে দেখবো। ওকে ফাইন, আপনার শপের অ্যাড্রেসটা বলে দিন।
জি জি, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা কলেজের ঠিক পাশেই যে মার্কেটটা আছে চন্দ্রিমা সুপার মার্কেট, সেই মার্কেটের দ্বিতীয় তলায় 73 নম্বর দোকান আমাদের।
ওকে, এখানে আসলে পেয়ে যাবে। এছাড়া অনলাইনে অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
ওকে
পারচেস করার ক্ষেত্রে কি কি করতে হবে আমরা সেটা ডিটেলস বলে দেব।
ইনশাআল্লাহ। তাহলে প্রথমে আমরা কোনটা দিয়ে শুরু করবো আজকে?
আমরা শুরু করবো হচ্ছে চায়না ফেব্রিক্সের প্রিমিয়াম কিছু টি শার্ট। হ্যাঁ, প্রিমিয়াম সেগমেন্টের কিছু টি শার্ট দেখেন ভাইয়া, এখানে আপনি হাতে হাতে ধরে দেখেন, ফেব্রিক্সটা দেখেন।
প্রিমিয়াম সেগমেন্টের টি শার্ট। বাহ, চমৎকার একটা কালার, খুবই হ্যান্ডফিল পাওয়া যাচ্ছে একটা অ্যাভলি করে, এটা তো উঠে যাবে না,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার অ্যাপ্লিক করা, না উঠবে না, এটা আপনার অ্যাপ্লিক করা বলতে এমব্রয়ডারি করা, এটা উঠবে না, এটা যতই ঘষাঘষি করেন এটা উঠবে না।
এমব্রয়ডারি করা। ওকে ফাইন, এবং এগুলো 100% চায়না ফেব্রিক্সের।
চায়না থেকে ইম্পোর্ট করা ফেব্রিক্স, সুইংটা আমাদের বাংলাদেশে।
ওকে ফাইন, আচ্ছা আচ্ছা ঠিক আছে। price পাচ্ছি কত?
price টা থাকবে মাত্র 650 টাকা। জি, মাত্র 650 টাকা থাকবে price.
650 টাকা। ওকে,
এটার কালার হবে তিনটা ভাইয়া। এই যে দেখেন একটা কালার, হোয়াইটটা দেখেন ভাই, ওয়াও একটা কালেকশন।
তিনটা কালার, একটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে দেখেন চমৎকার একটা কালার।
যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এবং খুবই, হ্যাঁ সেম price 650 টাকা, মাত্র 650 টাকা।
ওকে, এটাও সেম price থাকবে। ওকে ফাইন।
এই যে আরেকটা কালার,
ওয়াও, আরেকটা কালার, ওইটারই আরেকটা কালার,
জি ওটারই আরেকটা কালার, এটা হচ্ছে পেস্ট কালার। আমরা সাধারণত এটাকে পেস্ট কালার বলে থাকি।
পেস্ট কালারের মধ্যে।
আপনি ফেব্রিক্স কোয়ালিটি হাতে ধরে দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ পাচ্ছি কত এগুলো?
সাইজ পাচ্ছি হচ্ছে তিনটা, এম এল এক্সেল, অর্থাৎ 38, 40, 42, তিনটা সাইজ।
এম এল এক্সেল তিনটা সাইজ অ্যাভেলেবল। আচ্ছা আচ্ছা, ওকে। আরেকটা ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু এটা পারচেজ করতে পারেন, খুবই চমৎকার ফেব্রিক।
জি, শোল্ডারেও কিন্তু সুন্দর করে একটা ভাইয়া অ্যাপ্লিক করা আছে, দেখেন সুন্দর একটা অ্যাপ্লিক করা আছে।
এই যে দেখেন কত চমৎকার।
প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র 650 টাকা।
ওকে, 650, ঠিক আছে। তারপরে কালেকশন কি দেখবো?
তারপরে হচ্ছে কিছু ড্রপ শোল্ডার, প্রিমিয়াম কোয়ালিটির ড্রপ শোল্ডার।
প্রিমিয়াম কোয়ালিটি ড্রপ shoulder.
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির ড্রপ শোল্ডার এবং ফেব্রিক্সটা সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা ফেব্রিক্স।
আচ্ছা,
এই দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড।
এটা ব্যাক সাইড।
জি, এটা ব্যাক সাইড,
আচ্ছা, অনেকে আবার ভুল করেন, এটা কিন্তু ব্যাক সাইড
এটা ব্যাক সাইড। এটা কিন্তু খুব সুন্দর একটা হাইডেন্সি প্রিন্ট করা, প্রিমিয়াম হাইডেন্সি প্রিন্ট করা।
একেবারে। আচ্ছা আচ্ছা, প্রিন্টটা খুবই চমৎকার কিন্তু। তারপরে আচ্ছা, price পাচ্ছি কত এগুলোর?
এটা হচ্ছে ফ্রন্ট সাইড। price পড়বে মাত্র 700 টাকা।
এটা 700 টাকা।
জি, এটা 700 টাকা।
আচ্ছা, এরপরে আরেকটা চমৎকার কালেকশন দেখেন, অ্যাশ কালারের মধ্যে।
এই যে দেখেন আরেকটা, এটা হচ্ছে অ্যাশ কালার। জি, অ্যাশ কালারের মধ্যে এই যে ব্যাক সাইডটা এরকম থাকবে, খুব সুন্দর একটা আপনার high density print, premium high density print করা থাকবে।
আচ্ছা, print করা। ওকে, price পাচ্ছি কত?
price পড়ছে মাত্র 700 টাকা।
এগুলো সাইজ কত? সাইজগুলো তিনটা সাইজ।
এগুলোর সাইজও আপনার এম এল এক্সেল তিনটা সাইজ, 38 থেকে 42 পর্যন্ত।
আচ্ছা, ওকে, তারপরে আরেকটা কালার দেখেন।
এই যে আরেকটা কালার। জি, এখানে সুন্দর করে ছোট করে একটা হাইডেন্সি প্রিন্ট করা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ব্যাক সাইডটা আমি যদি দেখাই দিই, এই যে দেখেন,
অনেক চমৎকার করে দেখতেই পাচ্ছেন। আচ্ছা, 700 টাকা।
price পড়ে মাত্র 700 টাকা।
এবং এটার মধ্যে ব্ল্যাক কালারের একটা আছে, ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু এটা পারচেজ করতে পারেন, খুবই দারুণ একটা কালার।
ব্ল্যাকও আছে ভাইয়া, দেখেন এই যে যারা, হ্যাঁ,
এবং কাপড়গুলো কিন্তু 100% চায়না ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমরা রয়েছে এই মুহূর্তে হ্যাশট্যাগে, আপনারা চাইলে 700 টাকা করে।
এটা price পড়বে 700 টাকা।
ওকে,
এই যে দেখেন, যারা অফিসিয়ালি ক্যাজুয়াল প্রোডাক্ট পরতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো হোয়াইটের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার হাইডেন্সি প্রিন্ট করা, এটা প্রিমিয়াম, এটা high density premium high density print করা।
হোয়াইটের মধ্যে। আচ্ছা, এই প্রিন্টটা তো উঠে যাবে না, না ভাই? আচ্ছা, ওঠার কোনো চান্স নেই।
এটা উঠবে না ভাইয়া, না, এটা হচ্ছে আপনার 650 টাকা মাত্র।
650 টাকা।
জি, ব্ল্যাক কালারটা পাবেন, দেখেন এটা কিন্তু আপনি হ্যান্ড ফিল করেন, আপনি একটু হ্যান্ড ফিল করেন।
ব্ল্যাক কালার আছে।
আর আমি প্রত্যেকটা ক্রেতা ভাইদেরকে বলবো, যারা আপনারা আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে চান তারা আমাদের শপে এসে আপনারা প্রোডাক্টটা দেখেন এবং হ্যান্ড ফিল নেন, আপনারা দেখে বুঝে শুনে আমাদের কাছ থেকে পারচেস করেন।
আচ্ছা
আশা করি আপনাদের পছন্দ হবে। প্রোডাক্টের ক্ষেত্রে আপনাদের কোনো ডাউট থাকবে না।
আচ্ছা আচ্ছা,
দেখার এটা আপনারা শপে সব ভিজিট করেন, আমাদের শপে আসেন, সব ভিজিট করে আপনারা ক্রয় করেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমি বলবো যে
শপে ভিজিট করে আসলে পারচেজ করতে পারেন, কারণ ওনাদের প্রোডাক্টের মান খুবই ভালো।
হ্যাঁ, খুবই ভালো।
আর আপনারা যারা হচ্ছে অনলাইনে পারচেজ করবেন তারা অবশ্যই হচ্ছে পারচেজ করে দেখতে পারেন। আপনারা হাতে পেয়ে যদি প্রোডাক্টটা পছন্দ হয় রিসিভ করলেন, যদি পছন্দ না হয় রিসিভ করার দরকার নেই, ঠিক আছে?
পছন্দ না হলে আপনারা রিটার্ন করে দিতে পারবেন, সমস্যা নাই, আমাদের রিটার্নের অপশন আছে।
প্রোডাক্টের কোয়ালিটি আসলে আপনাদের পছন্দ হওয়ার মতো।
জি, এটার ভাই আরেকটা কালার, জি, প্রিমিয়াম হাইডেন্সি করা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট।
আরেকটা কালার এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, price পাচ্ছি কত এটার?
price পড়বে মাত্র 650 টাকা।
আর সাইজ পাচ্ছি কত এগুলো?
সাইজ পাচ্ছি হচ্ছে তিনটা, M L XL, 38 থেকে 42 পর্যন্ত।
M L XL. ওকে, আচ্ছা ঠিক আছে, এরপরে কালেকশনটা দেখি আমরা।
এরপরে আরেকটা দেখেন ভাই, এটা একটু ডিফারেন্ট কিছু, একটু আপনি হ্যান্ড ফিল করেন।
এটার কালারটাও ডিফারেন্ট, এটা কিন্তু ব্ল্যাক কালার না, এটা হ্যাঁ ওকে, এই যে দেখতে পাচ্ছেন।
এখানে কিন্তু, হ্যাঁ, এখানে কিন্তু ছোট করে একটা লোগো করা থাকবে, লোগোটাও আপনার প্রিমিয়াম কোয়ালিটির হাইডেন্সি প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, এগুলোর price কত করে পাচ্ছি?
এগুলোর price ও সেম 650 টাকা।
650 করে।
জি, এটা ব্ল্যাকের ভিতরে, এটা একটা কালার হচ্ছে দেখেন স্কাই ব্লু, খুবই সুন্দর ডিমান্ডেবল একটা কালার।
ও স্কাই কালার, বাহ চমৎকার একটা কালার কিন্তু।
সেম থাকবে, এরকম একটা ছোট করে একটা লোগো দেওয়া থাকবে, সেম প্রোডাক্ট, price পড়বে মাত্র 650 টাকা।
আচ্ছা 650 এবং হোয়াইট কালারের মধ্যে।
আপনারা ভাইয়া আমাদের এখানে যদি আসেন, আপনারা না আসলে বুঝতে পারবেন না আসলে যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি।
ওকে,
আপনারা শপে আসেন, শপ ভিজিট করেন, আপনাদেরকে চায়ের দাওয়াত রইল সবার। আপনারা দোকানে শপে এসে আপনারা ভিজিট করুন এবং দেখেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। প্রোডাক্টগুলো দেখে যান, কোয়ালিটিগুলো দেখে।
আপনারা হাতে নিয়ে হ্যান্ড ফিল করে দেখেন যে প্রোডাক্টের কোয়ালিটি আমাদের ভিডিওর সাথে আমাদের প্রোডাক্টের সাথে কাজে মিল আছে কিনা।
আচ্ছা আচ্ছা, কথার সাথে কাজের মিল আছে কি না ওটাই আর কি। এটাও কি একই price থাকবে?
হ্যাঁ, সেম price 650 টাকা।
50 টাকা, ঠিক আছে। এরপরে আরো কিছু কালেকশন
এরপরে আবারও কিছু ক্যাজুয়াল প্রোডাক্ট অফিসিয়ালি যারা ইউজ করতে চান, এই যে দেখেন ধামাকা কালেকশন।
ক্যাজুয়াল। ওকে, দেখেন একেবারেই হচ্ছে এটা কিন্তু এই যে হাতার মধ্যে একটা কাজ করা আছে, চমৎকার অলিভ কালারের মধ্যে হোয়াইটের কম্বিনেশন।
জি জি জি,
price পাচ্ছি কত এগুলো?
price পড়বে মাত্র 650 টাকা।
এগুলো 650।
জি, এটাও 650 টাকা।
এটা কয়টা কালার আছে?
এটা তিনটা কালার আছে ভাইয়া। জি, এই যে দেখেন একটা পার্পেলের ভিতরে, Purple colour, পার্পেলের ভিতরে আপনার এই যে দেখেন হোয়াইট কন্ট্রাস্ট করা থাকবে, price পড়বে মাত্র 650 টাকা।
তিনটা কালার আছে। জাম কালার নাকি purple colour? Purple colour, okay, চমৎকার একটা কালার কিন্তু। 650 টাকা।
এটার সাথেও আপনার সুন্দর করে আপনার ইয়া করা আছে, দেখেন ছোট করে একটা লোগো দেওয়া আছে, হাইডেন্সি প্রিন্টের লোগো দেওয়া, খুবই সুন্দর প্রোডাক্ট।
ব্ল্যাক। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ পাচ্ছি কত এগুলো?
তিনটা সাইজ M L XL.
তিনটা এম এল এক্সেল সাইজ পাচ্ছি।
জি, সাইজ তিনটা M L XL, 38 থেকে 42 পর্যন্ত।
Okay fine.
এখন আসবো যারা কিছু স্টাইলিশ কিছু পছন্দ করেন, যারা হ্যাঁ ইয়ং ভাইদের জন্য Premium look, stylish look, তাদের জন্য কিছু প্রোডাক্ট আপনার এখানে হাইডেন্সি প্রিন্ট করা।
স্টাইলিশ premium look হবে। ওয়াও, বাহ, দেখতেই দারুণ লাগছে।
দেখেন আপনি প্রোডাক্টগুলো, এটা কিন্তু ব্যাক সাইড।
এটা ব্যাক সাইড, drop shoulder,
জি, এটা জাস্ট আকর্ষণের জন্য ব্যাক সাইডটা নিয়ে আসলাম ফার্স্টে।
এটা ড্রপ শোল্ডার।
এটা ড্রপ শোল্ডার, এই যে হলো ফ্রন্ট সাইড।
আচ্ছা, এই ব্যাক সাইডটা, ফ্রন্ট সাইড হচ্ছে এটা। আচ্ছা ভাই, এই দারুণ যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রপ শোল্ডারের যে টি শার্ট গুলো, এগুলো price কত করে পাচ্ছে?
এগুলোর price পড়বে মাত্র 700 টাকা ভাইয়া।
700 টাকা। সাইজ থাকবে সাইজ থাকবে কি M L XL.
জি, অনলি 700 টাকা। সাইজ থাকবে তিনটা M L XL।
Okay,
এই যে দেখেন আরেকটা কালার ব্ল্যাক এর ভিতরে,
ওয়াও, দারুণ একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন।
পিছনে কিন্তু সুন্দর করে একটা ডিজাইন করা থাকবে।
আচ্ছা, ডিজাইন করা আছে।
এটা হাইডেন্সি প্রিন্ট করা, প্রিমিয়াম হাইডেন্সি প্রিন্ট করা।
price পাচ্ছি কত?
price পড়বে মাত্র 700 টাকা। এটা ভাই দেখেন কতটা স্টিচ ফ্যাব্রিক, দেখেন এই যে দেখেন,
এই যে এরকম করতেছেন, মানে কোনো প্রবলেম হবে না?
কোনো প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা,
এই জন্যই তো বলি যে আপনারা শপে এসে আমাদের প্রোডাক্ট পারচেস করেন।
price পাচ্ছি কত?
price পড়বে মাত্র 700, 700 টাকা,
700। ওকে, দেখেন আরেকটা দারুণ কালার। ওকে, 700 করে পাচ্ছি এগুলো।
700 করে। জি, এই যে তারপরে আরো কিছু কালেকশন আছে, এই যে দেখেন।
এইটা তো ভাই আরো চমৎকার। এটা তো ভাই যদি আমি স্পেশালি বলি, আমার নিজেরই পছন্দ হয়েছে, অনেক চমৎকার একটা কালেকশন,
আসলে প্রোডাক্ট হাতে না নিলে বোঝা যাবে না প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্ট গায়ে না দিলে বোঝা যাবে না প্রোডাক্টের মানে এত প্রিমিয়াম কোয়ালিটির বা এত আপনাদেরকে ইয়া লাগবে আর কি, হ্যাঁ কমফোর্ট ফিল করবেন।
কোয়ালিটি একদম একদম একদম, মানে কমফোর্ট ফিল হবে আপনাদের। ওকে, এটা price কত থাকবে?
এটার price ও সেম 700, জি 700 টাকা।
700 টাকা।
এই যে দেখেন পিঙ্ক কালারের ভিতরে আমার খুব পছন্দের একটা কালার, পিছনে একটা সুন্দর করে একটা লোগো দেওয়া থাকবে।
আচ্ছা, আরেকটা কালেকশন, একটা লোগো দেওয়া থাকবে। price থাকবে কত?
price থাকবে মাত্র 700 টাকা।
আর সাইজ
সাইজ থাকবে তিনটা, M L XL।
M
এখন নিয়ে আসছি আপনার সামারের কিছু ধামাকা প্রিমিয়াম কালেকশনের polo T shirt.
polo T shirt.
হ্যাঁ, চায়না থেকে ইম্পোর্ট করা ফেব্রিক সম্পূর্ণ।
আচ্ছা, এই যেগুলো ভাই, ওয়াও, দেখেন চমৎকার কিন্তু।
এই যে এগুলো ভাইয়া দেখেন প্রোডাক্টটা দেখেন ভাই, এদিকে প্রোডাক্টটা এই যে দেখেন এখানে 3 স্টেপ করা থাকবে, 3 স্টেপের ভিতরে সুন্দর একটা কালার, চমৎকার।
ওয়াও, জাস্ট হচ্ছে এই যে, আচ্ছা চমৎকার, মানে কালার কম্বিনেশনটা দারুণ।
হ্যাঁ, এখানে কিন্তু ছোট করে একটা হাইডেন্সি প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার ব্র্যান্ডিং করা, আমি ব্র্যান্ডটা মেনশন করব না।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে পিছনে হচ্ছে 2 স্টেপ।
2 স্টেপ থাকবে।
জি, এটা price পড়বে মাত্র 950 টাকা।
আচ্ছা, price পাচ্ছি কত?
সাইজটা রেগুলার M L XL, হ্যাঁ রেগুলার সাইজ।
সাইজগুলো পাচ্ছি কত? M L X. এটা কয়টা কালার আছে?
এটা তিনটা কালার আছে ভাইয়া, এই যে দেখেন,
তিনটা কালার আছে। এই যে দেখেন আরেকটা কালার, চমৎকার কিন্তু।
এটাও সেম প্রোডাক্ট, জাস্ট কালারটা আলাদা।
আচ্ছা,
ব্যাক সাইডটা এরকম হবে, price পড়বে 950 টাকা।
950 টাকা।
জি, এই যে আরেকটা কালার,
যারা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির পোলো শার্ট খুঁজছেন তারা এগুলো পারচেজ করতে পারেন, খুবই চমৎকার কিন্তু।
এটা কিন্তু আপনার সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা ফেব্রিক্স।
চায়না ফেব্রিক্স এর মধ্যে 100% চায়না ফেব্রিক্স, এবং হচ্ছে দেখেন
জি, আপনারা যদি কেউ প্রমাণ করতে পারেন যে এটা চায়না ফেব্রিক্স না, তাদেরকে আমরা পুরস্কৃত করা হবে।
আচ্ছা পুরস্কৃত করা হবে। ওকে, 950 করে।
price পড়বে 950 করে। এই যে দেখেন, আমিও কিন্তু একটা পরে আছি ভাইয়া, এই যে আমিও একটা পরে আছি, দেখেন price পড়বে মাত্র 950 টাকা।
এই যে দেখেন কত চমৎকার লাগছে। ওকে, 950। আচ্ছা আচ্ছা,
আর এরপরে কিছু ধামাকা কালেকশন আছে জিপারের ভিতরে, জিপার সিস্টেম, জিপারের ভিতরে।
জিপার সিস্টেমের ভাই, পোলো টি শার্টের মধ্যে জিপার সিস্টেম।
জি, এটা জিপার। এই দেখেন ভাই, আপনি হ্যান্ড ফিল করেন প্রোডাক্টটা, এখানে কিন্তু ছোট করে একটা লোগো থাকবে, এখানেও একটা লোগো থাকবে।
আরে ভাই অস্থির অস্থির অস্থির। ওয়াও, দেখেন লোগোগুলো, এবং জিপারটা কিন্তু প্রিমিয়াম করে, অনেক চমৎকার কিন্তু, দূর থেকে যদি দেখে।
আর আপনার কন্ট্রাস্টটা দেখছেন, ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট করছে। price পড়বে মাত্র 950 টাকা।
ওকে, তারপরে
এই যে একটা কালার স্কাই ব্লুর ভিতরে, এটা কিন্তু জিপার, এটা কিন্তু জিপার সিস্টেম।
স্কাই ব্লুর মধ্যে দারুণ দারুণ সব কালার, জিপার সিস্টেম।
জি,
ওকে, যারা এই কালেকশনগুলো পছন্দ করেন তারা নিতে পারেন। এগুলো সাইজ থাকবে কত?
এগুলো সাইজটাও regular size M L XL.
M L XL. Okay, price পাচ্ছি 950 টাকা।
জি, এই যে একটা কালার, মাত্র 950 টাকা।
ঠিক আছে, তারপরে
আপনারা যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান তারা আমাদের শপের যে অ্যাড্রেসটা দেওয়া থাকবে স্ক্রিনে, সেই লোকেশনে বা সেই নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই কিভাবে আপনারা পারচেস করবেন আমরা সেই ইয়াগুলা বলে দেব, নিয়মটা বলে দেবো।
যোগাযোগ করবেন, অর্ডার করতে পারবেন, নিয়মটা বলে দিবেন।
জি, এরপরে দেখেন হোয়াইটের ভিতরে দেখেন, আপনি এই ফ্যাব্রিক্সটা ধরেন, ফ্যাব্রিক্সটা
ওকে, এরপরে কি দেখবো ভাই? হোয়াইটের মধ্যে, এটা কিন্তু ভাই সলিড কালার না, এটা কিন্তু কাছ থেকে একটু দেখে আপনাদের, এটা কিন্তু হচ্ছে কিছুটা ডিজাইন করা আছে, কাজ করা আছে।
কাজ করা আছে, এটা কিন্তু আপনার, এটা কিন্তু এটার ফ্যাব্রিক্সটাই এরকম, এটা কিন্তু কোনো লোগো করা নাই, কোনো কিচ্ছু করা নাই, এটার ফ্যাব্রিক্সটাই এরকম, চায়না থেকে ইম্পোর্ট করা ফ্যাব্রিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট অস্থির।
এটারও সেম price 950 টাকা।
আচ্ছা, 950 টাকা,
জি, 950 টাকা। কালার হবে দুইটা, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। এই যে দেখেন, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য এটা।
হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। এই যে দেখেন চমৎকার চমৎকার কালার।
হ্যাঁ, আপনি ফ্যাব্রিক্সটা ধরে দেখেন, হ্যান্ড ফিল করেন এখানে।
এটা আসলে আপনাদের ফেব্রিক্সের কথা বলতে নাই, এত চমৎকার ফেব্রিক্স আপনারা ইউজ করেন, যারা একবার পারচেজ করেছে তারা আসলে জানে বিষয়টা, অনেক চমৎকার।
জি জি জি, এই জন্য আমি বলি আপনার শপে আসেন।
ওকে,
এখানে কিন্তু ছোট করে একটু হাইডেন্সি প্রিন্টের লোগো করা থাকবে, ব্র্যান্ডিং।
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে এটা।
আমি এটা নাম বলবো না, নাম মেনশন করবো না।
ওকে, আচ্ছা,
শোল্ডারেও কিন্তু একটা, হ্যাঁ, শোল্ডারেও একটা ইয়া করা থাকবে, প্রিন্ট করা থাকবে, লোগো দেওয়া থাকবে।
শোল্ডার হচ্ছে একটা লোগো দেওয়া আছে, price পাচ্ছি কত?
price পড়বে মাত্র 950 টাকা।
950। এটা
এখন নিয়ে আসবো ভাই এর থেকেও কিছু প্রিমিয়াম কোয়ালিটি।
আরো প্রিমিয়াম।
আমাদের তো প্রিমিয়াম নিয়ে আমরা কাজ করি, তারপরও এই যে প্রিমিয়াম গুলো দেখাইলাম তার থেকেও বেশি কিছু প্রিমিয়াম নিয়ে এখন আমি আপনাদের সামনে নিয়ে আসবো।
আচ্ছা, আরো প্রিমিয়াম কোয়ালিটির।
এই যে দেখেন প্রোডাক্টগুলো। জি, এটা কিন্তু কোনো ইয়া করা না ভাইয়া, এটা কিন্তু কোনো,
ভাই ইকবাল ভাই, এটার ফেব্রিক্সটা জাস্ট ধরলাম, মানে কি এটা বুঝবেন না, রাইট?
এটা আপনি গায়ে না দিলে আসলে বুঝবেন না যে এটার সামারের এটা কতটা আরামপ্রিয় হবে, আরামদায়ক প্রোডাক্ট হবে।
আচ্ছা, ওকে, price পাচ্ছি কতগুলো?
price পড়বে এটার 1050 টাকা। জি, 1050-এর ভিতরে সাইজ পেয়ে যাচ্ছেন তিনটা, M L XL regular size.
1050 টাকা। আর সাইজগুলো পাচ্ছি M L XL. Okay, এই যে ব্ল্যাক এর মধ্যে হালকা কাজ করা আছে, ব্ল্যাক না এটা, এটা হচ্ছে লাইট লাইট অলিভ কালার মনে হচ্ছে।
এটার একটা কালার ভাইয়া দেখেন, এটার ফ্যাব্রিক্সটাই কিন্তু ভাই এরকম, এটা ব্ল্যাক না, এটা হচ্ছে জি জি জি,
ওকে, দেখেন price পাচ্ছি কতগুলোর?
price পাচ্ছেন মাত্র 1050 টাকা। এখানে কিন্তু ছোট করে একটা ব্র্যান্ডিং করা থাকবে, হাইডেন্সি প্রিন্ট।
1050। ব্র্যান্ডিংটা করা আছে। ওকে,
price পড়বে মাত্র 1050 টাকা।
এবং এটার মধ্যে আরেকটা কালার আছে, অস্থির অস্থির সব কালার কিন্তু দেখেন।
হ্যাঁ, আর একটা কালার আছে, এই যে দেখেন তিনটা কালার। ভাই আমাদের এখানে আমরা কোয়ালিটি নিয়ে কাজ করি, আপনি তো জানেন, এর আগেও দেখছেন আমাদের প্রোডাক্ট কোয়ালিটি, আমাদের কাস্টমাইজ সবকিছুই আপনার জানা আছে।
ওকে, আচ্ছা, 1050, ঠিক আছে।
price পড়বে মাত্র 1050 টাকা।
আচ্ছা ইকবাল ভাই, আমরা তো হচ্ছে অনেক টি শার্ট কালেকশন দেখলাম, আপনাদের কাছে কি জগার্স কালেকশন আছে?
অবশ্যই আমাদের কাছে জগার্স কালেকশন আছে এবং সম্পূর্ণ চায়না থেকে ফেব্রিক্স ইম্পোর্ট করা ফেব্রিক্সের জগার্স।
আচ্ছা,
আপনি আমাদের জগার্স সম্পর্কে অবশ্যই অবগত। এই যে দেখেন জগার্সগুলো,
অবশ্যই। বাহ, এখানে জগার্স গুলো এত দারুণ দারুণ জগার্স কালার কালেকশন আছে, আপনারা দেখলে আসলে পছন্দ হওয়ার মতো। দেখেন চমৎকার চমৎকার জগার্স কালেকশন আছে। ব্যাক সাইডটা একটু দেখেন। ওকে, এটা পকেট সিস্টেম আছে।
হ্যাঁ, এগুলোর price পড়বে মাত্র 1050 টাকা।
এগুলো price পাচ্ছি কত করে? 1050 টাকা।
জি, মাত্র 1050 টাকায় পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির জগার্স।
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপরে এটার কয়টা কালার আছে?
এটা এই যে ভাই কালার দেখেন,
এই দেখেন আরেকটা কালার আছে এখানে, দেখতেই পাচ্ছেন চমৎকার কিন্তু এবং অস্থির।
এটা আপনার অ্যাশের ভিতরে,
অ্যাশের এর মধ্যে এটা হচ্ছে আপনার coffee colour, light coffee colour মধ্যে।
যে এখানে কিন্তু ছোট করে একটা ব্র্যান্ডিং করা থাকবে, আপনার হাইডেন্সি প্রিন্টের ব্র্যান্ডিং।
ওকে, price পাচ্ছি কত এগুলোর?
এটার price পড়বে মাত্র 1050 টাকা। সাইজ হবে হচ্ছে তিনটা, যে 28 থেকে 36 পর্যন্ত আমাদের এই সাইজগুলো পেয়ে যাচ্ছেন।
1050 পর্যন্ত। ওকে,
আপনারা যারা প্রোডাক্ট পারচেস করতে চান, আপনার আমাদের শপে এসে ভিজিট করেন, শপে এসে দেখে শুনে বুঝে আপনার প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
অবশ্যই। এই যে দেখেন আরেকটা কালেকশন পারচেজ করতে পারবেন। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে 1050 টাকা।
এটা price পড়বে মাত্র 1050 টাকা। জি, এরপরেও কিছু প্রোডাক্ট আছে ব্যাগের ভিতরে ভাইয়া, যারা ব্যাগি প্রোডাক্ট, ব্যাগিটা ইদানিং খুব আপনার চাহিদা, হ্যাঁ, ভাইরাল প্রোডাক্ট ব্যাগি, আপনার সবাই ইদানিং ব্যাগি চাইতে চাইছে।
ওকে, ব্যাগের মধ্যে ভাইরাল কালার আছে, ভাইরাল একটা প্রোডাক্ট। একদম একদম। এই যে দেখেন ব্যাগের মধ্যে হচ্ছে জগার্স।
ব্যাগের ভেতরেও কিন্তু আপনার এখানেও কিন্তু সুন্দর একটা ব্র্যান্ডিং করা থাকবে, হাইডেন্সি প্রিন্টের ব্র্যান্ডিং।
ওকে, আর এগুলো পাচ্ছি হচ্ছে কত করে?
সেম price 1050 টাকা।
1050।
জি, এটা কালার আছে তিনটা।
ঠিক আছে, এটা কয়টা কালার আছে? তিনটা।
জি, এই যে ভাইয়া দেখেন,
এই দেখেন, এই যে আরেকটা চমৎকার কালার,
এখানে কিন্তু সুন্দরভাবে একটা স্টেপ করা আছে, দেখেন আপনি হাতে নেন, হাতে না নিলে বুঝবেন না, সুন্দর করে একটা স্টেপ করা থাকবে।
একদম দেখেন খুবই চমৎকার কিন্তু দেখতেই পাচ্ছেন।
এটা হচ্ছে আপনার সরি, এটা অফ হোয়াইটের ভিতরে হচ্ছে হোয়াইট এবং ব্ল্যাকের একটা কন্ট্রাস্ট।
হোয়াইট অফ হোয়াইটের মধ্যে হোয়াইট এবং ব্ল্যাকের কন্ট্রাস্ট আছে। price পাচ্ছে 1050।
1050। পাইপিংটা অনেক সুন্দর হয়েছে, 1050 টাকা।
ঠিক আছে, একদম।
এই যে আরেকটা কালার দেখেন,
আরেকটা কালার, এটাও সেম price.
জি সেম price,
আর কোমর সাইজ পাচ্ছি 28 থেকে 36।
28 থেকে 36। ইয়েস,
ওকে ফাইন, ঠিক আছে।
হ্যাঁ, রিজনেবল price এর ভিতরে যারা স্টুডেন্ট বাজেটের ভিতরে যারা প্রোডাক্ট জগার্স পারচেস করতে চান, সেক্ষেত্রে আপনার প্রিমিয়াম কোয়ালিটির এই জগার্সগুলো পেয়ে যাচ্ছেন আপনার মাত্র 850 টাকায়, 850 টাকায় জগার্স পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, পারচেজ করতে চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির 850 টাকা।
এটা আমরা ধামাকা কালেকশন, ধামাকা অফার, এটা সামারের অফার, মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম কোয়ালিটির জগার্সগুলো, সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা ফেব্রিক্স।
ওকে, ধামাকা অফার জগার্স গুলো। আচ্ছা, এরপরে এটার কি কি কালার আছে?
এটার ভিতরে কালার হবে ভাইয়া চারটা।
আরেকটা কালার, চারটা কালার।
এই যে দেখেন, এই সুন্দর করে এখানে কিন্তু একটা আপনার এমব্রয়ডারি করা থাকবে, এটা কিন্তু আপনার কোনো প্রিন্ট না, এটা এমব্রয়ডারি করা থাকবে।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, উঠবে না।
হ্যাঁ, price পড়বে মাত্র 850 টাকা, এটা জাস্ট স্টুডেন্টদের জন্য।
850 টাকা স্টুডেন্ট বাজেটে। তারপরে এই যে দেখেন, এটাও সেম price.
এই যে দেখেন আরেকটা কালার, সেম price 850 টাকা।
আচ্ছা, সাইজগুলো পাচ্ছি কোমর সাইজ
সাইজগুলো পাচ্ছেন হচ্ছে 28 থেকে 36 পর্যন্ত।
28 থেকে 36।
জি, এই যে আরেকটা কালার, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির একটা কালার, এটা 850।
এই দেখেন আরেকটা, এটা কিন্তু খুবই প্রিমিয়াম লুক আছে। ওকে, এটাও 850।
এখন নিয়ে আসবো আরো কিছু, এর থেকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, ওয়াও,
এই যে দেখেন, এটা পাইপিংটা দেখেন এখানে, আর এখানে ছোট করে একটা ব্র্যান্ডিং করা থাকবে এবং ফ্যাব্রিক্সটাও অসাধারণ ফ্যাব্রিক্স, আপনি হাতে নিয়ে অবশ্যই ফিল পাইতেছেন।
পাইপিংটা কিন্তু অসাধারণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, price পাচ্ছি কত?
এটার price পড়বে মাত্র 950 টাকা।
950।
জি, সেম প্রোডাক্টের আরেকটা কালার, হ্যাঁ same product same colour, just অন্য কালারটা আলাদা।
আচ্ছা, তারপরে আরেকটা colour
এটার price পড়বে মাত্র 950 টাকা।
950।
এই যে দেখেন, খুবই ধামাকা একটা প্রোডাক্ট, খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
বাহ, ব্ল্যাক এর মধ্যে রেড এর কম্বিনেশন আছে।
দেখেন, এটা আমাদের খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
এই যে দেখেন, খুবই ডিমান্ডেবল হবে কারণ এটার লুকটাই অন্যরকম ভাই।
এটার price পড়বে সেম 950 টাকা।
আচ্ছা, 950।
জি, এখন এর আরো কিছু প্রোডাক্ট আছে ব্যাগির ভিতরে।
Baggy joggers, ওকে,
হ্যাঁ, ব্যাগি জগার্স, যারা ব্যাগি লাভার আছেন তাদের জন্য দেখেন প্রোডাক্টটা দেখেন, হাতে নিয়ে দেখেন, অলিভ কালারের ভিতরে হোয়াইট পাইপিং করা থাকবে, কন্ট্রাস্ট পাইপিংটা দেখেন হোয়াইটের ভিতরে, আর এখানে কিন্তু ছোট করে একটা লোগো থাকবে।
অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর কিন্তু দেখতেই পাচ্ছেন। ওকে, price পাচ্ছে কত এগুলোর?
price পড়বে মাত্র 1050 টাকা, 1050।
1050 টাকা। আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার দেখতে পাচ্ছি, এই যে দেখেন, এটা কোমর সাইজ থাকবে কত?
এই যে একটা কালার, বিস্কিট কালারের ভিতরে, এটা কোমর সাইজ সেম আপনার 28 থেকে 36 পর্যন্ত, price পড়বে 1050 টাকা।
28 থেকে 36। ওকে, তারপরে পরের কালার 1050। এই যে দেখেন,
এটাও অনেক প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগি, হ্যাঁ কফি কালারের ভিতরে দেখেন,
কফি কালারের মধ্যে হোয়াইট, এবং এটা হচ্ছে আপনার
এটা আপনি 28 থেকে একেবারে 38 পর্যন্ত কোমর, হ্যাঁ ওভার সাইজও পাওয়া যাবে।
ওভার সাইজও পাবে।
এটা 28 থেকে 38 কোমর পর্যন্ত পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, price পাচ্ছে কতটা?
price পড়বেন মাত্র 1250 টাকা। জি, মাত্র 1250 টাকা এটার price.
1250 টাকা এগুলো।
দুটা কালার, হ্যাঁ সুন্দর একটা ডিজাইন আছে।
ওকে, এবং এটার মধ্যে দেখেন এখানে একটা ডিজাইন আছে সুন্দর, এই যে
এখানেও একটা আপনার প্রিন্ট, হ্যাঁ প্রিন্ট করা আছে, অ্যাপ্লিক করা।
ওকে, প্রিন্ট, লোগো প্রিন্ট করা আছে। ওকে, price পাচ্ছে কত?
price পড়বে মাত্র 1250 টাকা।
1250। ঠিক আছে, জগার্সের মধ্যে।
চায়না ফেব্রিক্সের ভিতরে কিছু জগার্স দেখেন, এখানে ছোট করে একটা পাইপিং দেওয়া থাকবে।
আচ্ছা, আর এগুলো কিন্তু মোটামুটি লাইট ওয়েটের মধ্যে, সামারের মধ্যে বেশ ভালো আর কি, আপনারা কমফোর্ট হবে।
এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে, হ্যাঁ লাইট ওয়েটের ভিতরে। এটা কিন্তু খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এটার price পড়বে মাত্র 1050 টাকা। হ্যাঁ, এটার ভিতরে যে red কালার
1050 করে। red colour, দারুণ একটা কালার কিন্তু। ওকে, এটাও same price 1050।
price, হ্যাঁ সেম price মাত্র 1050 টাকা।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে হোয়াইটের কাজ করা আছে।
এটা হচ্ছে ব্ল্যাক। জি, এখানে কিন্তু ছোট করে একটা এমব্রয়ডারি করা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
price পড়বে মাত্র 1050 টাকা। যারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবে,
কিভাবে কি করবেন সেটা আমরা ওইখানে বলে দেবো। এই যে একটা হচ্ছে কফি কালার, 1050 করে মাত্র।
নিয়মটা বলে দিবে। 1050 করে। কোমর সাইজ পাচ্ছি কত এগুলোর?
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে 28 থেকে 36।
28 থেকে 36।
জি,
ওকে, প্রিমিয়াম পোলো টি-শার্ট কি আছে আপনাদের কাছে?
এই যে প্রিমিয়াম পোলো টি শার্ট নিয়ে আসছি দেখেন।
বাহ, কালারটা তো দারুণ ভাই, ব্ল্যাকের মধ্যে রেড এবং হোয়াইটের কম্বিনেশন আছে।
হ্যাঁ, এই কালারটাও জোস কালার, ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, আপনার রেডের আপনার শোল্ডারে রেডের পাইপিং করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন আপনার প্রোডাক্টটা। আর এখানে ছোট করে একটা লোগো করা থাকবে, এটা কিন্তু এমব্রয়ডারি করা।
লোগো করা থাকবে। আচ্ছা, এগুলো price থাকবে কত করে?
এটার price পড়ে মাত্র 1050 টাকা।
1050।
জি, সাইজ থাকবে তিনটা।
আচ্ছা,
এটা কিন্তু ব্যাগের ভিতরে ভাইয়া।
ব্যাগের মধ্যে পোলো টি শার্ট
হ্যাঁ, লুজ ব্যাগের ভিতরে লুজ প্যাটার্ন হবে। এটার price পড়বে 1050।
1050, M L XL.
সাইজ হবে তিনটা, M L XL.
ওকে, চমৎকার।
এখানে দেখেন শোল্ডারটা দেখেন সুন্দরভাবে একটা ডিজাইন করা আছে।
ওকে,
এটা আসলে গায়ে না দিলে বোঝা যাবে না যে এটার আসলে ফিলটা কি।
আচ্ছা, ফিলটা কি 1050 করে পাচ্ছি এগুলো।
এই যে আরেকটা কালার দেখেন, 1050 করে, মাত্র 1050।
ওকে, এই পাশে আরো অনেক অনেক কালেকশন আছে। এগুলো price রেঞ্জ কিরকম হতে পারে?
এগুলো ভাই আসলে তো একটা ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব হয় না, ভিডিওটা অনেক লং হয়ে যায়, আপনারাও বিরক্ত হয়ে যাবেন ভিডিও দেখতে দেখতে।
সম্ভব না। রাইট রাইট, বিরক্ত হবেন। তা আমরা একটু সংক্ষেপে এগুলো দেখাই দিই।
হ্যাঁ, এখানে এগুলোর price পড়বে মাত্র ভাই 850 টাকা, ধামাকা অফার।
850 করে।
জি, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ কয়েকটা কালার আছে।
আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, অনেক।
আচ্ছা, এরপরে এখানে এগুলো কিরকম দাম পড়বে?
এগুলো সেম price 850 টাকা করে। জি, 850 টাকা করে।
850 করে পড়বে।
এই যে দেখেন কালারগুলো দেখেন, এগুলো 850 টাকা করে।
আচ্ছা ওকে, তারপরে এটা চিকচিক করতেছে।
এই যে দেখেন একটা, হ্যাঁ চিকচিক করতেছে, এটা হচ্ছে পার্টি টি শার্ট, 850 করে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, 850 করে।
জি, 850।
ওকে, তারপরে আরেকটা কালার 850 করে।
এই যে একটা কালার দেখেন, সেম 850 করে। জি, আসলে ভাই এত প্রোডাক্ট আমাদের কাছে, এত এত প্রোডাক্ট যেগুলো আপনাদের দেখানো পসিবল না।
সবগুলো দেখানো পসিবল হয় না।
এই যে নিচে দেখেন, এই যে এখানে দেখেন ভাইয়া, এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো 850 করে।
আচ্ছা, এখানে আরো কালেকশন আছে দেখেন। এগুলো কত করে থাকবে price?
জি,
850 করে। আচ্ছা দেখেন অনেক অনেক কালেকশন আছে। এই যে দেখেন 850 করে।
হ্যাঁ, 850 করে মাত্র, সেম price 850, 850।
এগুলো সেম price 850। বাহ, এই কালারটা দারুণ, ধামাকা অফার।
এটা হচ্ছে আপনার ধামাকা অফার, সামারের ধামাকা অফার।
ওকে, 850 করে পাচ্ছেন এগুলো।
এই যে দেখেন এখানে,
এগুলো কিন্তু অনেক চমৎকার কালেকশন।
হ্যাঁ, 850 করে। এই সাইডে দেখেন ভাইয়া, এই যে এখান থেকে দেখেন, এগুলো হচ্ছে 700 করে, হ্যাঁ 700 করে।
ওকে, আরো কালেকশন দেখে আছে এখানে 700 করে এগুলো
এটা হচ্ছে আপনার ড্রপ শোল্ডার।
Drop shoulder. আচ্ছা, এইগুলো দারুণ কালেকশন, যেগুলো 700 টাকা এগুলো।
হ্যাঁ, এই যে এখানে এটা, হ্যাঁ এটাও 700 টাকা, 700 টাকা।
ওকে, চারটা কালার আছে।
কালার হবে 4টা।
আচ্ছা,
এই যে নিচে দেখেন এখানে, এগুলো আপনার 650 করে।
650 করে অনলি। দেখেন চমৎকার চমৎকার কালার।
এই যে এটা দেখেন, অনেক কালেকশন আছে ভাই, অনেক অনেক কালেকশন দেখানো পসিবল না।
আরো অনেক অনেক কালেকশন আছে, সব কালেকশন দেখাইতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে।
এই যে এগুলো আছে, এগুলো হচ্ছে 700 করে।
এগুলো কত করে? 700 করে।
জি, এই যে এখানে দেখেন, আরো আমাদের এই যে এখানে দেখেন ভাইয়া, এই যে এটা দেখেন, হ্যাঁ, এগুলো drop shoulder,
আচ্ছা, এইগুলো ড্রপ শোল্ডারের মধ্যে hip hop collection. এই যে দেখেন কত করে পাচ্ছি এগুলো?
এগুলো 700।
700 করে।
জি, এই যে এখানে আছে, এগুলো আবার 650 করে।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার semi drop, semi drop, হ্যাঁ 650 করে।
semi drop শোল্ডার 650 করে।
এই যে এটা হচ্ছে 700, হ্যাঁ এগুলো 650 করে।
ঠিক আছে, এগুলো 700 করে। ও, এখানে আর জগার্স কালেকশন আছে দেখতে পাচ্ছি। এই যে এগুলো কত করে থাকবে?
এগুলো হচ্ছে 1000, এখানে 1250, 1350 বিভিন্ন প্রাইজের আছে।
বিভিন্ন রেঞ্জের আছে, আপনারা
আপনারা শপে আসেন, শপে এসে দেখে শুনে বুঝে আপনারা পারচেস করেন। এখানে আরো কিছু জগার্স আছে ভাই, দেখেন, এই দেখেন এখানে খুবই হিউজ পরিমাণ জগার্স।
দেখেন আর হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আছে এখানে, দেখতেই পাচ্ছেন।
এই যে দেখেন,
আচ্ছা, এগুলো price কিরকম থাকবে?
এই যে এটা খুবই, এগুলোর price পড়বে মাত্র 950 টাকা, এগুলোর price পড়বে 1250 টাকা।
950 টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে উপরে কিছু আমাদের প্রিমিয়াম কোয়ালিটির শার্ট আছে চায়না ফ্যাব্রিক্সের, শার্টগুলো 950 টাকা করে, 950, 950, 950।
শার্টগুলো কত করে পড়বে? 950 টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলো আবার একটু রেঞ্জের ভিতরে, এগুলোর price পড়বে 1150 টাকা।
রেঞ্জের ভিতরে 1150।
জি,
আচ্ছা দেখেন অনেক অনেক কালার আছে। দেন হচ্ছে এই পাশে দেখতে পাচ্ছি।
আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা
আপনাদের যাদের যেটা লাগবে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে, এছাড়া দেখেন আরো কিছু জগার্স কালেকশন আছে।
এখানে ভাইয়া দেখেন আরো কিছু জগার্স আছে, এখানে আরো কিছু জগার্স কালেকশন আছে।
আচ্ছা, এগুলো কত করে থাকবে price?
এগুলো 950 করে থাকবে,
950 করে। আচ্ছা, আরো কালেকশন আছে 850 করে।
এগুলো হচ্ছে 850 করে।
এগুলো কত করে? 850।
এগুলো 850 করে।
আচ্ছা, এছাড়া এখানে আরো টি শার্ট কালেকশন আছে 850 করে।
এখানে দেখেন, হ্যাঁ, এখানে এগুলো টি শার্টগুলো সব 850 করে, 850।
শপের অ্যাড্রেসটা বলে দিবেন, পাশাপাশি অনলাইনে কিভাবে অর্ডার করবে সেই নিয়মটা বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ভাইয়া ঢাকার অন্যতম ঐতিহ্যবাহী একটা কলেজ, ঢাকা কলেজ। সেই ঢাকা কলেজের ঠিক পাশের যে মার্কেটটা চন্দ্রিমা সুপার মার্কেট, সেই চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলায় হচ্ছে আমাদের শপ, 73 নাম্বার শপ।
ওকে,
আর অনলাইনে পারচেস করার ক্ষেত্রে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। যদি কোনো প্রোডাক্ট আপনাদের পছন্দ হয় সেই প্রোডাক্টের স্ক্রিনশট আমাদের পাঠাবেন, আমরা প্রোডাক্টের সাইজগুলো মেনশন করে দিবেন। প্রোডাক্টের সাইজগুলো মিলিয়ে আমরা আপনাদেরকে টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রত্যন্ত অঞ্চলে আমরা পৌঁছে দিচ্ছি আপনাদের প্রোডাক্টগুলো।
অবশ্যই পাঠানোর চেষ্টা করব। ওকে,
এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলেই আমরা কিভাবে কি করবেন পারচেসের যে অপশনটা, নিয়মটা আমরা বলে দেব।
সেখানে যোগাযোগ করবেন, নিয়মটা বলে দিবেন। ঠিক আছে ইকবাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিও।
জি।